ভাই এটা জাদু না, এটা কোনো বাটপারে সিটারি না ভাই, একের ভিতরে দুই কিভাবে হয় দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা কালার। কি কালার ভাই? একটা কালার হচ্ছে পিত কালারের মতো, আরেকটা হচ্ছে খয়েরি বিস্কুট। দেখেন আমি আবার আপনাকে কোন কালারটা দেখাবো, এখন আমি সেই কালারটা থুয়ে দিলাম, পিত কালারটা থুয়ে দিলাম, এখন আপনাকে খয়েরি বিস্কুট কালারটা দেখাইতেছি। দেখেন মেয়েদের পছন্দ এসব থ্রি পিস, বাংলাদেশের ভিতরে যত মেয়েরা আছে সব মেয়েদের পছন্দ এই থ্রি পিস গুলো। এই থ্রি পিস গুলো এতই সুন্দর, তাদের পরলে এত সুন্দর লাগে যাতে মনে হয় যেমন তারা একবারে আমাদের আমাদের বাংলাদেশের গর্ব, তারা একবার আমাদের বাংলাদেশের গর্ব যে আসলেই নারী আমাদের অহংকার। দেখেন কত সুন্দর একটা থ্রি পিস। দেখেন নারী আমাদের মা বোন, অবশ্যই তারা আমাদের আমাদেরকে তারা অনেক মেহনত কইরা রান্না বাড়া কইরা কষ্ট করে খাওয়ায়। আমরা অবশ্যই অবশ্যই তাদের হাতের খানা খাই, অবশ্যই আমরা তাদের সেবা যত্ন করব, আমরা তাদেরকে ভালো একটা থ্রি পিস নিয়ে দিব, যেহেতু তারা আমাদেরকে কষ্ট করে রান্না বাড়া করে খাওয়ায়, তাদেরকে যদি একটা ভালো থ্রি পিস দিয়ে না দেই তাহলে তারা খুশি হবে না। এই দেখেন কত একটা সুন্দর থ্রি পিস। আমাদের থ্রি পিস গুলো শুধু পাইকারি বিক্রি করা হয়, আমরা কোনো খুচরা বিক্রি করি না। আমাদের দোকানে যদি আসেন কমপক্ষে দশ পিস নিতে হবে। আমরা চাই আপনাকে ভালো কিছু দিতে। দেখেন কত সুন্দর ওড়নাটা, ওড়নাটা যেমন সুন্দর থ্রি পিসটা তেমন সুন্দর। এখন আপনি বলবেন যে আমি সাহেব দুইটা কালার লইছিলেন, দুইটা কালার আপনি দেখাইবেন বলছিলেন, এখন আমি আপনাকে পরবর্তী এই কালারটা দেখি, পরে কালারটা দেখাই যাচ্ছি। দেখেন কত সুন্দর থ্রি পিসটা। থ্রি পিসটা আসলে রমণীদের পছন্দ, আমাদের এই যুগের মেয়েদের পছন্দ, এই যুগের ভাবিদের পছন্দ। আমাদের ভাবিরা আমাদেরকে কত কষ্ট করে রান্না বাড়া করে খাওয়ায়। দেখেন এই মালটা নিলে দাগ দুগ বললে দেখা যাবে না। দেখেন আমাদের কত সুন্দর ভাবিদের জন্য এত সুন্দর কালার, ভাবিরা যদি রান্না বাড়া করে কোনো তেল তেল পড়লে দেখা যাবে না। আমরা মনে হয় যে আমাদের আমাদের এই থ্রি পিস গুলো যদি নিয়ে পাইকাররা বিক্রি করে, আর আমাদের পাইকার থেকে আমাদের ভাবিরা বোনেরা যদি নেয়, আংটিরা যদি নেয়, আবার আসবে। এত সুন্দর একটা হাতা কেউ দিতে পারবে না। দেখেন কত সুন্দর হাতাটা। আমাদের এই থ্রি পিস গুলো শুধু আমাদের অহংকার, আমাদের এই সাদ্দাম থ্রি পিস আর এক সালোয়ার। দেখেন এত সুন্দর থ্রি পিস আর এত সুন্দর ওড়না আপনারা কখনো দেখতে পারবেন না। দেখেন কত সুন্দর ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ফুটন্ত কালার। আমরা আপনাদেরকে চাই সবচেয়ে সুন্দর জিনিসটা দিতে। কত সুন্দর ওড়নাটা দেখছেন, কত সুন্দর ওড়নাটা। এটা একটা জাদু, এটা একটা সাদ্দাম থ্রি পিসের জাদু। দেখছেন আমি মাথায় একটা চাইছি উড়ে গেছে গা। এ দেখেন কত সুন্দর থ্রি পিসটা, পিছনে দেখেন, দেখেন কত সামনে দেখেন কত সুন্দর। আর এই থ্রি পিসটা পরলে মনে চাইবে যে নামাজ পড়ার জন্য। আমরা চাই আমাদের প্রত্যেকটা পাইকার আমাদের এই সাদ্দাম থ্রি পিসের দোকান থেকে নিক। কাঁচপুর, মদনপুর, চিরাঙ্গর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, শনিয়াখড়া, রায়বাগ যে কোনো দোকানে যাবেন আপনি সাদ্দাম থ্রি পিসের নাম বলবেন। আপনি রংপুর, দিনাজপুর, পিরোজপুর, আপনি কুমিল্লা, তারপরে বাঞ্ছারামপুর, নরসিংদী, মনোহরদী, আপনি যে কোনো জায়গায় যাবেন সাদ্দাম থ্রি পিস বলবেন। আমাদের দোকানের প্রত্যেকটা থ্রি পিসের গায়ে আমাদের মনোগ্রাম দেওয়া থাকবে। এই দেখেন ওনার মধ্যে মনে করেন দেওয়া আছে সাদ্দাম লেখা আছে, আপনার বডির মধ্যেও সাদ্দাম লেখা আছে। আপনারা আপনারা আমাদের মালগুলো যখন নিবেন দেখবেন সাদ্দাম থ্রি পিস কিনা। অনেকে আছে যে নকল করার জন্য এক নম্বর। আমরা চাই আমাদের থ্রি পিসটা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, কারণ আমরা কোনো কম দামি মাল বেচি না, তিনশো সাড়ে তিনশো চারশো টাকা মাল বেচি না। আমাদের এখানে নিচে ছয়শো পঞ্চাশ টাকা, ইয়ার নিচে কোনো মাল নাই। সর্বোচ্চ নিচের দাম ছয়শো পঞ্চাশ। তবে মনে রাখবেন এক পিস বিক্রি করা যাবে না, কমপক্ষে দশ পিস নিতে হবে। আর উপরে যত পিস নিতে পারেন, হাজার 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 লাখ লাখ পিস নেন, কোনো দুঃখ নেই। আমাদের শোরুম সাতটা শোরুম, সাতটা শোরুমও কমপক্ষে সাত লাখ মাল আছে। আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে নিবেন, পছন্দ না হলে কোনো দুঃখ নাই। এটা সাদ্দাম থ্রি পিসের পাওয়ার। আমরা চাই প্রত্যেকটা মানুষের হাতে ভালো জিনিসটা উঠাই দেওয়ার জন্য, প্রত্যেকটা মানুষ ভালোভাবে যাতে ব্যবহার করতে পারে, প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে থাকতে পারে, আমরা এটাই চাই। প্রত্যেকটা মানুষ ভালো জামা পরলে ভালো লাগবে, সবাই তাকে সালাম দিবে, মুসাফা করবে, আমরা এটাই চাই।
যে মালটা কাটে না, সোজা মালটা সিঙ্গেল পিস কেন?
দেখছি না পরে না, দাগ দাগ পরে না, এটা তো ভালো সুন্দর কিলে আছে। আমরা ইয়া দিই না, আলো দিই না বেশি, আলো দিয়ে দেবো।
মোবাইল আর এই মোবাইল।
তুমি এটা কইবা কি কো না কো, আমরা বলবো হাজার আর সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ টাকা নাই।
আপনি বলতে
বালা হয় আলু বাড়াই দিছে, আমরা আলু বাড়াই দিলে
ওই আরো
আলু দেন আপনারটা, আপনাদের কাঁচা দেন।
সাতই দেওয়া দেবো, সেটা তো সাতই দেওয়া যায়।
দেন আরো
এই তো আমরা আলু দিলাম, দশ কেমন দেওয়া যায়।
আলো আরো বাড়াইছে দেন, আলো আরো বাড়া দেন।
দেখ আলাদা, দেখ তুই, তুই দেখ, তুই দেখ,
ভিডিও আছে না, দুদিন পরে
দেন, আপনারটা দেন, আপনারটা দেখবেন না, সামনে ক্যামেরা
দুদিন পরে খাইতে যায় আর একটা থাক
দেন তো, আপনারটা
দেখছি।
খাইতে থাক, প্রাইভেটে বুঝে না।
হ্যাঁ তো দেখে বুঝে না, লাভ নাই, থাক।
ফিল্টার মারা, ফিল্টার সারা।
তো আমরা লোকে যাইতে পারবো। দামে তিরিশ ছিল, দুইটা দামও নাই।
হ্যাঁ,
এটা বাস খরচ করতে আবার দেখামু দাও, সে দেন ওই।
আমার দেবেন কি না?
হ্যাঁ, একটা একটা লো মার দেখামু, একটা ভিডিও করবে বলা লাস্টে।
দেনই নাই।
আচ্ছা।